মুর্শিদাবাদ ও রবীন্দ্রনাথকে এক সূত্রে বাঁধলে ইতিহাস, সংস্কৃতি আর সাহিত্য একাকার হয়ে যায়। হয়তো আজ মুর্শিদাবাদের সাহিত্য চর্চার অবস্থা সেই সেই, কিন্তু এক সময় মুর্শিদাবাদেই বঙ্গীয় সাহিত্য সম্মেলনের আয়োজন হয়েছিল এবং সেই সম্মেলনে এসেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। শুধু তিনি মুর্শিদাবাদে এসেছিলেন তা নয়, শুনেছিলেন গানও। জানেন সেই ইতিহাস? ফলো করেছেন তো? সময়টা 1907, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চরমে। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রচেষ্টায় প্রথম বঙ্গীয় সাহিত্য সম্মেলনের আয়োজনের যাবতীয় দায়ভার নিয়েছিলেন কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী। তারপর 1907 সালের নভেম্বর মাসের 3-4 তারিখে কাশিমবাজার রাজবাড়িতে প্রথম বঙ্গীয় সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সভাপতি হন স্বয়ং রবীন্দ্রনাথ। সেই সম্মেলনে এসেছিলেন অবিভক্ত বাংলার রাজা মহারাজা থেকে সাহিত্য অনুরাগীরা। রবীন্দ্রনাথ ঠাকুরকে বেশ কয়েকদিন থাকতে হয়েছিল কাশিমবাজারে। 5ই নভেম্বর সকালে কাশিমবাজার স্টেশন থেকে কলকাতায় যাওয়ার আগে রাজপ্রাসাদে বসে কৃষ্ণনাথ কলেজের ছাত্রদের আবদারে শুনেছিলেন গানও।
ওই ভুবন মন।
বিশ্বকবির পদধূলি পড়েছিল মুর্শিদাবাদের কাশিমবাজারে। তবে এই ইতিহাস কয়জন মুর্শিদাবাদবাসী মনে রেখেছে? যাই হোক, এই ছবিটি রবীন্দ্রনাথ ঠাকুর যখন রাজবাড়িতে এসেছিলেন ঠিক তখনকার।